মন্ত্রী জবাব দায়িত্বের উপর হামলা মানছি না মানবো না মানছি না মানবো না

નેટ પર ચૌદ્ તારીખથી આજ પરંત બંધ કહે મુખ્યમંત્રી જવાબ દોલમ્બે વિધાનસભા એબી লো <tip inhale> <tip inhale> আইন শৃঙ্খলা অবনতি নারী নির্যাতন হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে সংবিধান সব ধর্মকে অধিকার দিয়েছে কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ সাঁত্রিয়ার পাঁচটা গ্রামে চোদ্দ তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি ওখানে ধারা এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় এসে দিতে হবে কোন দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং কুড়ি তারিখে বাজেট অধিবেশন শেষ হবে এবারেও গত চোদ্দবারের মতো বারের মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা তারা মানতে রাজি নন বিধানসভাকে প্রশনে পরিণত করেছেন আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো ক্যামেরা নিষিদ্ধ ভিতরে তাই প্রত্যেক রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে আজকেও শঙ্কর ঘোষ চিফ উইফ অপোজিশন তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁতিয়াতে একশো তেষট্টি ধারা কেন সরকার পক্ষের বিবৃতি আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে ইন্টারনেট সার্ভিস ডিসকানেক্ট আউট অফ নেটওয়ার্ক এবং ধারা একশো তেষট্টি জবাব করবেন না অ্যাসেম্বলিতে কোথায় করবেন কোথায় করবেন জানতে চাইব কোথায় অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয় হয় মণিপুরে হয় অরুণাচলে হয় ছোট ছোট রাজ্যগুলো করে এদের লজ্জা নেই ইলেকট্রনিক্স আপনার স্ট্রিমিং হয় না বিধায়ক তার এলাকার কথা জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না এমন কি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন দশ বারো জন তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন তার ডান দিকটা খোলা বাম দিকটা বন্ধ আজকেও বলেছেন এগুলো যাবে না যাওয়ার দরকার নেই আগামীকাল বিকেল তিনটায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে এই স্পিকার বিমান ব্যানার্জি যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে তার ইতিহাস তাল ওখানে বলবো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে

दो तो रकम देख भाई निकाल पाँच अठाईस जवाब पाँच अठाईस लिस्ट लिस्ट सब है पाँच अठाईस नोट काम नहीं है चलो भाग करो हँसते हैं क्या ही होता है बारी है हम स्टार नहीं चंदे को कोर्ट में कोर्ट में हिंदी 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 সেই বাসন্তী পুজো বাংলায় দুর্গোৎসব জগদ্ধাত্রী পুজোর পরে দুবার জয় শ্রীরামের বা খারাপ শব্দ হিসেবে চিহ্নিত করেছেন একটা ব্যারাকপুরে জয় শ্রীরাম রকনা পশ্চিম মেদিনীপুরে হাওড়া জেলার শিবপুর উত্তর দিনাজপুর জেলার ডালখোলাতে এবং গত বছর ওটা তেইশের কথা বলছি গত বছর মুর্শিদাবাদের শক্তিপুরে করা মামলাতে এনআইএ তদন্ত হয়েছে পঁচাশি জন এখনো জেলে আছে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে পঁচিশ লাখি লয়ারদেরকে দাঁড় করিয়েছিলেন যাতে এনআইএ আটকানো যায় সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের পিটিশন সেটেসাইড করেছেন স্বাভাবিকভাবে উস্কানিটা আসে রাজ্যের শাসক দল পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রীর দিক থেকে তেইশ সালে আপনাদের স্মরণ করিয়ে দিই মানরেগাড় টাকার দাবিতে রেড রোডে যে ধর্না ছিল দুদিন ব্যাপী রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে তিনি হনুমান হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন আমাদের আপত্তি নেই আমরা হনুমানের পুজো করি আত্ম মঙ্গলবার হনুমান চালিসা পাঠ হয় বজরং বলির দিন এবং আজকে অনেকেই নিরামিষ আহারও গ্রহণ করেন আজকে মঙ্গলবার বলে আমাদের আপত্তি নেই কিন্তু তিনি ব্যঙ্গ করেছিলেন হিন্দুদের সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে এটা কোনো মুসলিম নেতা বলেননি কোনো অন্য সম্প্রদায়ের কোন ধর্ম প্রচারক বলেননি কে বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তাই এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে ফালাকাটা থেকে শ্যামপুর পর্যন্ত দুর্গাপূজায় হামলা করেছে কলকাতার রাজাবাজারে কালী হামলা করেছে বজবজের নোদাখালীতে পূজায় হামলা করেছে কার্তিক পুজোতে বীরভূম জেলার সাঁইথিয়াতে যে কাণ্ড আজও চালাচ্ছে পুলিশ প্রশাসন সাঁইথিয়া কির্নাহারে যে ঘটনা ঘটেছে তমলুক নন্দকুমারসহ বিচ্ছিন্নভাবে গোটা রাজ্যে যে ঘটনা ঘটেছে একই ঘটনা রামনবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফরমা পেয়েছি কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন আমরা সব জায়গায় বলে দিচ্ছি এই প্রফরমা কেউ ফিল করবেন না পুলিশ যদি এই প্রফরমা দেয় আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফরমা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি প্রফরমাতে বলা হচ্ছে এক কমিটির নাম দুই পুজোর স্থান তিন সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর চার প্রসেসান হবে কিনা। না প্রসেসান হবে কি না মানে ইংরেজি বাংলা মিশিয়া বলছেন যা লিখেছে তাই পাঁচ প্রসেসনের রুট ছয় মারাত্মক ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না বলছে অন্য ধর্মের অন্য ধর্মের কোনো ওখানে প্রতিষ্ঠান আছে কিনা অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে এটা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন বলছে জমায়েত আটে হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর আরে মমতা পুলিশ জেনে রাখো হিন্দু মঙ্গার থাকে না বলছে মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে নয় বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর আমি আপনাদের মাধ্যমে রাম রামনবমী উৎসব কমিটি দু হাজার পঁচিশ সবাইকে আবেদন করব আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমোদন অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন নতুন করে কোন মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল করবেন না আমি রাজ্যের বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করি আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগাল প্রোটেকশন দেব আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল করবেন না এবং গত বছরে যা হয়েছিল একই ভাবে এভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী চব্বিশ সালের পরে এটা দ্বিতীয় রামনবমী এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে ছেষট্টি কোটি হিন্দু এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের শৌর্যের তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয় সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না হবে না হবে না আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয় রাস্তায় থাকব রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে আমি এগরায় আট তারিখে থাকব পাঁচটা দুর্গামূর্তি ভেঙেছেন শ্যামপুরে আমি 7 তারিখের রাম নবমীর মিছিলে শ্যামপুরে থাকব হাওড়া জেলায় আমরা রাস্তায় থাকব পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা পাল্লা আটকে নিন ক্ষমতা থাকে আটকে নিন हिंदुस्तान में हिंदू ही राज करेगा आज जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा

যারা মমতার পেরলে থাকেন তারা লিখেন যে দিলীপ বাবু এলেন শুভেন্দুবাবু নেই সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন আমি দিলীপ বাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে আমরা এক সঙ্গে নামব সবাই এবং তৃণমূলকে হারাবো দিল্লি ছাব্বিশ মে বাঙ্গাল কা বারি সব হিন্দু এক সঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ হবে আমাদের একজন কলিগ দীপক বর্মন তাকে অবৈধভাবে সাসপেন্ড করেছে তার প্রতি সংহতি জানিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমি দীপক বর্মন যেখানে থাকবে আমি সেখানেই থাকব আগামীকাল সাহেব আম্বেদকরের ছবি নিয়ে বিধানসভাতে বিজেপি ডেপুটেশন দেবে বিক্ষোভ মিছিল করবে কারণ বাবা সাহেব আম্বেদকরজির প্রণত সংবিধানের টেন্থ শিডিউল মুখ্যমন্ত্রী এবং তার স্পিকার মানেন না এখন অব্দি পঞ্চান্ন জন এমএলএ এগারো সাল থেকে দলবদল করেছেন সদস্য যায়নি এটা সরাসরি সংবিধান এবং বাবা সাহেবের অপমান দুজন এমএলএ রাফায়ত হোসেন সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভায় অবৈধভাবে শপথ নিয়ে এমএলএ শিফ করছেন আমরা তাদের একশো সাতষট্টি সংবিধানের রাজ্যপালের ক্ষমতাকে এরা চ্যালেঞ্জ করেছে আমরা মনে করি এটা ভায়োলেশন অফ দি কনস্টিটিউশন আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ করবো এবং সময় গেট থেকে বিজেপি এই বিমান ব্যানার্জি যেখান থেকে জিতেছেন বারুইপুরে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারুইপুরে তাদের এম এল কীর্তি বিধানসভায় তুলে ধরার জন্য বারৈপুরে মহার্যালিতে

এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আবার ভবানীপুরেও ছাব্বিশ সালে বিজেপির প্রার্থীকে দিয়ে উনাকে হারাবো উনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আছেন এরপরে ডবল কম্পার্টমেন্টাল নেত্রী হিসেবে পরিচিত পাবে বাংলায় এক্স চিফ মিনিস্টার মমতা ব্যানার কি বড়ো করে দুর্গাপুজো রাম রামনবমীর পরে বলবো তাড়াহুড়া করছেন কেন রামনবমীর পরে পয়লা বৈশাখ আছে রামনবমীর পরে পয়লা বৈশাখের আগে নীল ও চড়ক আছে হর হর মহাদেব হবে নীল চড়ক হবে তারা উড়া করছেন কেন হিন্দু জেগে গেছে সরস্বতী পূজায় তাকত দেখিয়েছে শান্তনু প্রামাণিক মিলে আছে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মক্ত প্রাইমারি স্কুল একশো বছর পরে পুজো হয়েছে একশো বছর পরে